মেথি শাকের স্বাদ যেহেতু হালকা তিতকুটে হয়, তাই অনেকেরই ধারণা মেথি শাক দিয়ে পরোটা বানালে সেটাও তিতকুটে লাগবে খেতে। আরে বাবা, একবার বানিয়ে তো দেখুন। আচ্ছা, আমি যেভাবে বলছি সেভাবে একবার বানিয়ে দেখুন, তেতো লাগলে তারপর আমায় বলবেন। আচ্ছা, মেথি শাকের পরোটা বানানোর জন্য মেথি শাকের সামান্য একটু ডাঁটি সহ শুধু পাতাগুলো নিয়েছি। দেখুন, ঠিক এরকমভাবে পাতাগুলো নিয়েছি। আর খুব ভালো করে ধুয়ে নিতে হবে মেথি শাক, কারণ এতে কিন্তু অনেক বালি থাকে। তারপর 1 ইঞ্চ মতো আদা আর 2-3টে কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়ে এই ধুয়ে জল ঝরিয়ে রাখা মেথি শাকের পাতাগুলো একসাথে দিয়ে একটু নুন এবং ভাজা জিরের গুঁড়ো দিয়ে 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মেথি শাকের পাতাগুলো কচলে নিতে হবে। যতক্ষণ না মেথি শাক থেকে এরকম জল ছাড়ছে প্রচুর পরিমাণে, ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে কচলে যেতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আটা বা ময়দা। ময়দা দিয়ে করলে একটু ময়ানও দিতে হবে, মানে একটু তেলও দিতে হবে, তবে আটা দিয়ে করলে তেল দেওয়ার ঝামেলা নেই, মানে একটু তেলটা কম খাওয়া হবে আর কি। মেথি শাক থেকে যা জল বেরোবে তাতেই কিন্তু আটাটা অনেকটা মাখা হয়ে যাবে। তারপরও যদি একটু প্রয়োজন হয় অল্প একটু জল অ্যাড করতে পারেন। আটাটা মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেবেন। তারপর আটার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেবেন, যেমন রেগুলার রুটি পরোটার জন্য লেচি কাটা হয় সেইভাবে করে নেবেন। আর আমি এটা একটু লাচ্ছা পরোটার মতো বানাচ্ছি, আপনারা রেগুলার রুটি পরোটার মতো বানিয়ে নিতে পারেন। লাচ্ছা পরোটার যে স্টেপটা সেটা ফলো করলেই হবে, সেটা আর তো বলে বুঝিয়ে দেওয়ার কিছু নেই। একটা বড় রুটির মতো বেলে নিয়ে তার উপরে একটু ঘি আর একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে যেমন করে আমরা শাড়িতে কুচি করি সেইভাবেই পুরো রুটিটাকে কুচি করে নিয়েছি। তারপর একটা গোল্লা পাকিয়ে নিয়ে এইভাবে হালকা হাতে বেলে নিয়ে এটাকে দুপিঠ থেকে ভালো করে সেঁকে তারপর অল্প একটু ঘি বা তেল দিয়ে ভেজে নিতে হবে। তাহলেই রেডি মেথি শাকের পরোটা। একটুও যদি তেতো লাগে তাহলে সব পরোটা প্যাক করে আমার বাড়িতে পাঠিয়ে দেবেন, আমার কিন্তু ভীষণ প্রিয় এটা। আর এই মেথি শাকের পরোটার সাথে খাওয়ার জন্য একটা সম্পূর্ণ নিরামিষ পনিরের প্রিপারেশন বানিয়েছিলাম। এই রেসিপিটা আপনারা লং ভিডিওতে দেখতে পেয়ে যাবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে অবশ্যই একবার এইভাবে মেথি শাকের পরোটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন।